আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাওহীদুল ইবাদাহ, অর্থাৎ ইবাদতের তাওহীদ। তাওহীদুল ইবাদা বলা হয় ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে একক সাব্যস্ত ও বিশ্বাস করা যে তিনি অদ্বিতীয় ও তার কোনো শরিক নেই। তাওহীদের ইবাদতকে তাওহীদুল উলুহিয়াও বলা হয়। তাওহীদুল ইবাদা প্রতিষ্ঠায় কোরআন। কোরআন তাওহীদের রুবুবিয়্যা, প্রভুত্বের তাওহীদ এবং আল্লাহর নাম ও গুণাবলীর তাওহীদ সহ আল্লাহর ইবাদতের একত্বের অপরিহার্যতাকে প্রতিষ্ঠা করে। কেননা তাওহীদের প্রকারগুলোর পরস্পর অবিচ্ছিন্ন সম্পর্ক রয়েছে। মূলত সেই সত্তা ব্যতীত ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নেই, যিনি একমাত্র স্রষ্টা, রুজিদাতা, কর্তৃত্বকারী, কর্তা, সকল কিছুর ব্যবস্থাপক, চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, সর্বজ্ঞ, বিজ্ঞানময়, সকল কিছু হতে অমুখাপেক্ষী, সব ধরনের অসম্পূর্ণতা ও দোষ ত্রুটিমুক্ত। তিনি ব্যতীত যত কিছু আছে সবাই তাঁর মুখাপেক্ষী, যা খুশি তাই করেন, তার হুকুমের কেউ খণ্ডনকারী নেই, তার ফয়সালার নেই কেউ প্রতি উত্তরকারী। আকাশমণ্ডলী ও পৃথিবীতে কোনো কিছুই তাকে অপারগকারী নেই। আকাশমণ্ডলী ও জমিনের মধ্যে কোনো কিছুই তার অগোচরে নেই, কোনো কিছুই তার থেকে গোপন নেই, আর সকল কিছুই তার জ্ঞানের আয়ত্তে। এ সমস্ত আল্লাহর গুণ তার ব্যতীত অন্য কারো জন্য উপযুক্ত নয়। এসবের মধ্যে অন্য কেউ তার শরিক হতে পারে না। সুতরাং যাবতীয় ইবাদতের যোগ্য একমাত্র তিনি। অতএব কোনো ইবাদতই তিনি ব্যতীত অন্য কারো জন্য জায়েজ নেই। তাই তো সকল কিছুর সৃষ্টিতে, রুজি দেয়াতে, সকল কিছুর ব্যবস্থাপনায়, নির্মাণ ও পুনর্নির্মাণ এবং কোনো কিছুতেই কেউ তার শরিক নেই। অতএব সকলকে বাদ দিয়ে একমাত্র তাঁরই জন্য যাবতীয় ইবাদত প্রতিষ্ঠা জরুরি। সুতরাং ইবাদতসমূহে তার কোনোই শরিক হতে পারে না। আজকে এ পর্যন্তই। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।